সেই আকুলতাটা থাকতে হবে। ব্রজে যে বাস করবেন, ব্রজবাস করতে গেলে সেই আকুলতা থাকতে হবে। কৃষ্ণের ভূমিতে এইরকম করে থাকলে হবে না। সমস্ত গোস্বামীগণ এই ব্রজভূমিতে এসেছেন। এছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। সেই ব্রজভূমিতে তারা কিরকম করে বাস করেছিল? আটাচ বাথরুম নিয়ে, আমার ঘরে খাট নেই, আমি নিচে শুচ্ছি, হ্যাঁ পয়সা নিয়ে মহারাজ আমাদেরকে ঠকাচ্ছে। ব্রজভূমিতে ভোগের আসর পাতলে হবে না, ভালো না খাইবে আর। বাবা রাধাকুণ্ডে কেউ দিতে পারলো না, যে পান্ডা বারবার বললো উলুধ্বনি দাও, আর ভাগবত কথা শুনবো না বলে উলুধ্বনি দিচ্ছে। তাই বলছেন গোস্বামীগণ এখানে এসে এক এক গাছ মূলে এক এক দিন শয়ন। আমি মাইক্রোফোনটা দেবো, আপনারা এবার হরিকথা বলবেন, আমি শুনবো, হবে তো? তাই দেওয়া তো একটা, কে ভালো বলতে পারে আমরা শুনি। তাহলে আমার কথা শুনতে হবে না, নিজেদের কথা যদি শুনেন তাই কি হবে? এমনি তো আর আধা ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যাবে। তাহলে এছয় গোসাই যাবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র দ্বাপর যুগে এসেছিলেন, আর এই গোস্বামীজন কলিযুগে এসেছেন। ভগবান তার লীলা সম্বরণ করে তার নিত্যধামে চলে গিয়েছিলেন গোলক বৃন্দাবনে। সেই লীলাগুলো কি কি করেছিলেন, কার দ্বারা সম্ভব? এই গোস্বামীগণ এরা এক এক বৃক্ষমূলে এক এক দিন শয়ন করেছেন, শুষ্ক রুটি চানা খেয়ে জীবনযাপন করেছেন। কিসের জন্য? কৃষ্ণকে পাওয়ার জন্য। বাঁদররা তো শুকনো রুটি খায় আর ছোলা ভাজা খায়, তাদের গায়ে কোনো ড্রেস থাকে না, তারা তো বৈরাগী করেছে। তারা কৃষ্ণকে প্রকাশ করেছে? করেনি। তাহলে গোস্বামীরা এসে এই যেহেতু সময় আমরা এই যে রাধাকুণ্ডে গেলাম, রাধাকুণ্ডে গিয়ে দেখলাম রঘুনাথ দাস গোস্বামীর ভজন কুটির, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের স্থান, জীব গোস্বামীর ভজন স্থান, কত স্থলে দেখলাম, পঞ্চপাণ্ডবদের স্থান, যে বৃক্ষগুলো দেখলাম, পঞ্চপাণ্ডবরা বৃক্ষরূপে এখানে আছেন। এই রাধাকুণ্ডে সমস্ত 33 কোটি দেবতা এবং ভগবানের যত অবতার সমস্ত লীলা করছেন। সেই লীলা এই চোখ দিয়ে দেখা যাবে না। এই চশমা লাগিয়েছেন ডাক্তার দেখিয়ে বই পড়ার জন্য, বাবা মাকে চিনার জন্য, রাস্তা চেনার জন্য, দিন না রাতি জানবার জন্য। এই চোখ দিয়ে সেই দর্শন হবে না।
সেই চোখ পেতে হবে। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সে। নিজের চোখ দিয়ে যদি দেখতে পেতেন তাহলে আমাদের সঙ্গে আর আসাও দরকার ছিল না, আর পয়সা খরচা করে নিজে এসে চলে যেতে পারতেন। সেই যে অপ্রাকৃত জায়গা, তো মানে খালি এখান যাচ্ছে ওখান যাচ্ছে, কিছু বুঝতে পারছে না। এই আসতে যেতে যেতে যদি কোনো দিন কোনো স্বীকৃতি হয়ে থাকে তাহলে দর্শন হয়ে যাবে। যদি হয়ে যায়, জনম সফলতা কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হইয়াছে একবার, তখনই জন্ম সফল হবে যখন আমার কৃষ্ণ দর্শন হবে। কৃষ্ণ দর্শন হবে কি করে? একটা বাচ্চা ছেলে তার বাবা মার সঙ্গে সিনেমা দেখতে গিয়েছে হলে। তার বাবা মা সিনেমা দেখলো, ও দেখলো, ও কি বুঝে না কিছু? ও কিন্তু কিছু বুঝে না, বাচ্চা কিন্তু কিছু বুঝে না, সিনেমার মর্যাদাও জানে না। কিন্তু যেতে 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 যখন বড় হবে, যখন জ্ঞান অর্জন হবে, তখন বুঝতে পারবে। ঠিক এইরকম সাধু সঙ্গে আসা যাওয়া করতে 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 শ্রবণ করতে করতে তখন এই জ্ঞান হয়। ঠিক সেই রকম সেই যাজ্ঞপত্নীদের অভিলাষ ছিল, ওরা প্রতিদিন মন্দিরে যেত আর ভগবানের কথা শুনত। তাদের সেই খিদাটা ছিল, সেই খিদা নিবারণের জন্য ভগবান তাদেরকে সুযোগ করে দিলেন। আজকে সেই সুযোগ হয়েছে, তোমরা নিয়ে আসো। আর ভগবান তাদের অন্ন গ্রহণ করলেন। সেই ভাগ্য হতে হবে। অত ব্রহ্মাণ্ডে কত লোক, কোটি কোটি লোক, ভারতবর্ষে 140 কোটি লোক আছে, কজন কৃষ্ণ ভজন করে ভগবানকে ডাকে? না তাদের থাকার ব্যবস্থা নেই, না খাবারের ব্যবস্থা নাই, কোনো অভাব আছে? সব আছে, সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা ভোগবৃত্তি চরিতার্থ করছে, কিন্তু কৃষ্ণ ভজন করছে না। তাই বলতে হবে, জানতে হবে, শিখতে হবে। তাই সেই ভাতরল জায়গায় আমরা যাব, যেখানে তারা সেই যাজ্ঞপত্নীরা কৃষ্ণকে সে অন্ন ব্যঞ্জনাদি সব দিয়েছিল আর কৃষ্ণ খেয়েছিল। সেই ভাব নিয়ে যেতে হবে, সেই চিন্তা ধারা থাকতে হবে। আমরা জানেন তো, আমরা পাঠাই বলি, ওই উড়িষ্যাতে এক গোয়ালিনী ছিল, সে প্রতিদিন কি করত, প্রতিদিন দুধ থেকে দই বসিয়ে দইগুলো বিক্রি করতো, আর তার বিনিময়ে যা টাকা পেত নিয়ে এসে সংসার ভরণ পোষণ করতো। দই বিক্রি করতো না, আগে গ্রামের মহিলারা তো দই বিক্রি করতো গ্রামে গ্রামে ঘুরে ঘুরে। গোবিন্দ দামোদর মাধবেতি বিক্রেতু কাম কিল গোপবান্না, তারা কি করে বিক্রি করার জন্য যেত। তারা সেই দিন প্রতিদিন ওই রকম দই বিক্রি আসতো, কোনো জানতো যা টাকা লাভ পেত সংসার ভরণ পোষণ করতো। আর একটা ভালো কাজ করতো, সন্ধ্যাবেলা এরকম কারেন্টের ব্যবস্থা ছিল না, লম্ফ ছিল, লম্ফ জালে তার শ্বশুর মশাই কৃষ্ণলীলা পাঠ করত। কৃষ্ণ কিরকম ভাবে মাখন চুরি করে খেত, যশোমতী মা কিরকম তার কান ধরে তাকে শাসন করত, ভর্ৎসনা করত। এই সমস্ত কথা শুনে গোয়ালিনী বলছে যে আমার আর যদি একদিন সুযোগ হতো, হ্যাঁ, যশোমতী মা কৃষ্ণ একটু মাখন খেয়েছে বলে এইরকম ধরে তাকে পিটাচ্ছে, তাকে ইয়ে করছে, তা আমি যদি একদিন পেতাম তাহলে আমি কৃষ্ণকে ভালো করে পেট ভর্তি করে দধি খাওয়াতাম। সেই যে অভিলাষ, কোথা থেকে অভিলাষটা হলো? শ্বশুর মশাই পাঠ করছিল, পাঠ শুনে শুনে তার সেই অভিলাষটা তৈরি হলো, কৃষ্ণকে আমি খাওয়াবো। সে তো জানে না যে কৃষ্ণ আমার ছেলে হয়ে কোনোদিন আসবেও না আর আমি দিতেও পারবো না। যশোমতী মায়ের সন্তান হয়ে কৃষ্ণ এসেছে, তাই যশোমতী মা তাকে শাসন করছে বাৎসল্য রসে। কিন্তু এ বলছে আমি যদি পেতাম। এইরকম প্রতিদিন তার অভিলাষটা ছিল, সেই অভিলাষ পূর্ণ হবে কি করে? প্রতিদিন স্নান করতে যেত, পুকুরে তো স্নান করতে যেত। আর পুকুরের ঘাটে মেয়েদের বেশি কথাবার্তা হয়, যত সব পেটের কথাগুলো আছে না, সবগুলো নাড়ি ভুড়ি বের করে দেয় পুকুর ঘাটে। হ্যাঁ, তো সেইখান থেকে আসার পথে গোপীনাথের মন্দির ছিল। প্রতিদিন গোপীনাথকে জানাতো যে আমি যদি কোনোদিন পেতাম তাহলে আমি কৃষ্ণকে ভালো করে দই খাওয়াতাম। এমন ঘোল দই নয় কিন্তু, সুন্দর দই। দেখছেন নবদ্বীপের দই এরকম করে ওল উল্টি দেবে, দই পড়বে না, ওকে বলে বসা দই, একদম টাইট ফিটিং দই, সুন্দর। ওর থেকে মাখন তুলে নিয়েছে তা নয়। তো একদিন সেই রকম গিয়েছে দই বিক্রি করতে, সেই দিন আর তার দই বিক্রি হচ্ছে না। তো কি করবে, ক্লান্ত হয়ে গেছে, দিয়ে এরকম তন্দ্রা এসে গেছে, বটগাছতলায় বসেছে রৌদ্রে। দই সাধারণত গরমকালেই বেশি খায়। তো তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম সেই দিনে আসছে। কিভাবে না কালো ঘোড়া করে আর সাদা ঘোড়াতে। কালো ঘোড়াতে জগন্নাথ আসছে আর সাদা ঘোড়াতে বলরাম আসছে। কেন আসছেন?
কাঞ্চি বিজয় অভিযান করার জন্য প্রতিশ্রুতি ছিল। কাঞ্চি রাজার মেয়ের সঙ্গে পুরুষোত্তম দেবের বিবাহ হবে, তাই সৈন্য নিয়ে যাবেন অভিযান করতে। কেন? কাঞ্চি রাজা ভর্ৎসনা করেছিল, এ পুরীর রাজা ঝাড়ুদার, এ ঝাড়ুদারকে আমি আমার মেয়ে দেবো, কন্যাদান করব, করব না। এইটাই তার অপরাধ। তাই যেন জগন্নাথ বললেন, রাজা বললেন যে দেখো, এই অপমান মানে জগন্নাথেরই অপমান। যেমন ঠিক আছে, আমরা যুদ্ধ করতে যাব, চিন্তা নেই। এবার তারা যুদ্ধ করতে বেরিয়ে পড়েছেন, রাজা ও সৈন্য সামন্ত নিয়ে আসছেন। আর সেই দিনই গোয়ালিনীর তন্দ্রা এসেছে, দই বিক্রি হয়নি। আর গিয়ে সেই রকম একটু তন্দ্রা এসে গেছে, আর কৃষ্ণ বলরাম ঘোড়ায় একদম টপাস টপাস ঘোড়ার শব্দ দেখেছেন তো কিরকম ঘোড়া যায়, ঠিক এসে সেই জায়গায় এসে থেমে গেছে, এর ঘুমটা সঙ্গে সঙ্গে ভেঙে গেছে। এই মুখ পানে দেখেছে, তখন মনে হচ্ছে এটা যেন চিহ্না লোক, চিহ্না লোক মনে হচ্ছে। তখন বলে, এই আমরা তো দই খাবো, ক্লান্ত হয়ে গেছি, দই দেবে? বলছে হ্যাঁ, তোমাদের জন্যই তো আমি নিয়ে এসেছি। এবার সুন্দর করে দই খাওয়ালো। দই টই খাওয়া যাওয়ার পর এ তো প্রতিদিন কিছু রোজগার ইনকাম করতো। তখন বলছে যে তার বিনিময়ে তোমরা কিছু দাও আমাকে। বলছে আমরা কি, আমাদের তো কিছু নেই, আমরা কি দিতে পারি, আমরা তো যাচ্ছি। তো একটা কাজ করো, এই সোনার আংটিটা আছে, এই আংটিটা তোমরা নাও। তো গোয়ালিন বলছে আমি তো এত পয়সার দই তোমাদেরকে খাওয়াইনি, গ্রামের মহিলা তো সরল মন, আর আমরা কি হলে বলো আংটি কেন, আর কিছু দাও তো নিয়ে নেবো। সরল মন, এইখানে চিন্তা করতে হবে। তার মনটা ছিল সরল। সে তা তখন কি বললো যে না বাবু, এত দামি জিনিস আমি নেব না। তাহলে আমাদের কাছে কিছু নেই, তুমি একটা কাজ করো, রাজা বাজ বাজনা বাজিয়ে আসছে পিছনে, তুমি এই আংটিটা রাজাকে দেবে, রাজা তার বিনিময়ে তোমাদেরকে যেটুকু দেওয়ার দিবে। এই বলে তারা চলে গেল। এবার রাজা বাজা বাজনা নিয়ে আসছে, আর এ সাধারণ একটা গোয়ালিনী, এ রাজার কাছ সঙ্গে কথা বলবে কি করে, সেই হিম্মত থাকা দরকার তো আছে। তখন কি করবে, রাস্তার উপরে শুয়ে পড়েছে। তখন রাজা বলছে উঠো উঠো, ভক্ত রাজা তো, তখন চলে উঠো উঠো উঠো। তখন বলছে বাবু, এইজন কালো ঘোড়ায় একজন সাদা ঘোড়ায় এসেছিল, এই আংটিটা দিয়েছে আমার দইকে, আমার তো এত প্রয়োজন নেই, তার বিনিময়ে টাকা আমি চেয়েছিলাম। তখন বললো যে রাজা আসছেন, রাজাকে দিবে, তখন রাজা তোমার ব্যবস্থা করবে। তখন দেখে রাজা দেখে যে জগন্নাথের আংটি, এ তো সাধারণ নয়।
এই যে ভক্তের ইচ্ছা হয়েছিল, কোথা থেকে ইচ্ছাটা জেগেছিল? ভগবানের কথা শ্রবণ করে। এই জন্য যাও ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, শ্রবণ করে, নিজে পড়ে না। আমাদের এই শাস্ত্র এটাকে বলে শ্রৌত প্রণালী। শ্রবণের মাধ্যমে ভগবত প্রাপ্তি, নিজের ইচ্ছায় ভগবত প্রাপ্তি হবে না। আমি অনেকগুলো ভাষা জেনেছি, ভগবানকে পেয়ে যাব তা বললে হবে না। জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী, এই চারটা জিনিসের দ্বারা ভগবান তাকে প্রাপ্তি হওয়া যাবে না। সেই জন্য অভিলাষটা ছিল যে না, কিসের অভিলাষ? কৃষ্ণ প্রাপ্তি হবে, কৃষ্ণকে খাওয়াবো, আর কৃষ্ণ তার জিনিস গ্রহণ করেছে। এই জন্য শ্রবণের মাহাত্ম্য অনেক বেশি আছে। আমরা মনে করি আমি তো পড়াশোনা করে এসেছি, অনেক বই পড়ে নেব, এত শুনে কি হবে, যাই একটু খাটে শুয়ে পড়ি, হেঁটে এলাম রাধাকুণ্ড থেকে, কি না পরিশ্রম করেছি, তাই না? ব্রজের ধুলা লেগে গেছে গায়ে, একটু পরিশ্রম হয়ে গেছে। সেই জন্য শ্রবণ করতে হবে। শ্রবণ কীর্তন জলে করয়ে সেচন। একটা গাছ লাগালে জল দিতে হয়, কীটনাশক দিতে হয়, সার দিতে হয়, তাকে সুন্দরভাবে রাখতে হয়, তবে যাই গাছটা বর্ধিত হয়, পাতা হয়, লতা হয়, বর্ধিত হয়, ফল ফুল তৈরি হয়। ঠিক সেই রকম গুরুপাদ পদ্ম আমাদের নাম মন্ত্র দিয়ে যে বৃক্ষটা রোপণ করেছেন, সেটা পাতা হবে, ফুল হবে, বর্ধিত হবে কি করে? শ্রবণ কীর্তন জলে করে সেচন। শ্রবণ কীর্তন হচ্ছে মুখ্য। কৃষ্ণ ব্রহ্মাকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, ব্রহ্মা নারদকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, নারদ ব্যাসকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, ব্যাস পরীক্ষিত মহারাজ শুকদেবকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শুনিয়েছিলেন। সব শ্রবণেই প্রাপ্তি হয়েছে। সুত গোস্বামী নৈমিষারণ্য ক্ষেত্রে 60,000 মুনি ঋষি বৃন্দকে এই শ্রীমদ্ ভাগবত কথা শুনবার সময় শুনিয়েছিলেন। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে যখন ভাগবত কথা 7 দিন ধরে বর্ণন করছিলেন, সুত গোস্বামী শ্রবণ করে 18,000 শ্লোক মুখস্থ করে রেখেছিলেন। শ্রবণ করে, কিরকম শ্রবণ করছিলেন? এইরকম মোবাইলে ইন্টারনেট দ্বারা সমস্ত কিন্তু টেপ করে রাখেননি, শ্রবণ করে। তাদের শ্রবণ ছিল কি? আত্মনিবেদন পূর্বক শ্রবণ।
আমরা এই 12টা দিনে আত্মনিবেদন করতে পারছি না। ডেলি ফোন, বাবু খেয়েছো, আর খাবার পেয়েছো, টাকাটা এখানে রেখেছো, বিজনেসের টাকাটা, খালি ফোন করছি, এই যাচ্ছি রাস্তায়, আসছি, পাঠে বসছি, ফোন মারছি। তাহলে তারা কিরকম শ্রবণ করেছিল? বলে শ্রবণ তো আমি করছি, আমার হচ্ছে না, ওদের হচ্ছে কেন? এইরকম শ্রবণ করতে হবে, আত্মনিবেদন পূর্বক শ্রবণ। তাই জন্য সব কিছু ভগবানের চরণে সমর্পণ করে দিতে হবে। তোমার জিনিস নয়, তুমি কেন আলমারিতে তালা মেরে রাখছো? তোমার জিনিস নাকি? হ্যাঁ, এই যে টাকাগুলো আমাকে দিলেন, এগুলোকে এখন কি আপনাদের টাকা না আমার টাকা? হ্যাঁ, এই টাকাগুলো এখন আমার টাকা। তা ঠিক আমরা তখন ভগবানের কাছে নিজেকে নিবেদন করে দিয়েছি, তো এখন বলছি কেন যে আমি আবার আলাদা? মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তোয়া পদে নন্দ কিশোর। ভগবানের কাছে নিজেকে সমর্পণ করতে এসেছি, এখন কেন পিছু হাঁটা দিচ্ছি? পিছু হাঁটা দিলে ভগবান কি দেখবেন? পিছু হাঁটা দিলে ভগবান দেখবেন না। সেই জন্য যে কটা যিনি এসছেন, মায়া জঞ্জাল ছেড়ে দিয়ে দেখুন না বাড়ির লোক ভালো আছে কিনা। কৃষ্ণের কাছে সমর্পণ করে দিলে ভালো থাকা যাবেই। বাড়িতে থাকার সময় 5বার খাওয়া হতো, 5বার কেন 7বার খাওয়া হতো, তাই তো? তখন বাড়ি ছেড়ে যখন মঠে চলে আসবো তখন ভেবেছিলাম যে অতবার খাবারটা আমি কোথা থেকে পাবো, তাই তো মনে করছিলাম তো। কিন্তু যখন কৃষ্ণের কাছে নিজে চলে এলাম, তখন এসে 5বার বা 7বার খাবারটা এখন 3বার দিলেও ইচ্ছা হচ্ছে না। হচ্ছে কি? তাহলে খাবারের সেই রুচি আসছে না কেন? সেই মানুষ, সেই সবকিছু, খাবার রুচিটা আসছে না কেন? যে রস আস্বাদন করলে জাগতিক রস আর আস্বাদন করতে হবে না। কৃষ্ণ রস যদি কেউ আস্বাদন করেছে, তার জাগতিক রস আস্বাদন করতে ভালো লাগবে না। এই জন্য কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলার নর বপু তাহার চরিত। ভগবান যত লীলা করেছেন তার মধ্যে এই নর লীলাটা হচ্ছে সর্বোৎকৃষ্ট কৃষ্ণ লীলা। এই জন্য ভগবান বলে আমরাও মানুষ, ভগবানও মানুষ। কালকে যখন যাব আমরা কৃষ্ণ জন্মভূমিতে, সেখানে দেখব কংসের কারাগার, দেবকী বসুদেবকে বন্ধন করে রেখেছিলেন, সেইখান থেকে কৃষ্ণ চতুর।